জীবনে যা কিছু পেয়েছেন সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলুন, আর যা কিছু জীবনে পাননি তার জন্য আলহামদুলিল্লাহ বলুন। হয়তো মনে প্রশ্ন জাগছে, যা কিছু পাইনি তার জন্য কেন আলহামদুলিল্লাহ বলবো? আপনি হয়তো জানেন না আল্লাহ আপনাকে ঠিক কোন মুসিবত থেকে বাঁচিয়েছেন। কোনো জিনিস পাওয়া যেমন আল্লাহর নিয়ামত, তেমনি না পাওয়াটাও নিয়ামত। আমরা এর পেছনে কারণ জানি না, তাই তো না পাওয়ার কারণে হতাশাগ্রস্ত হই, আফসোস করি, একাকার করি, কারণ তার বিষয়ে ভালো মন্দ কিছুই আমরা জানি না। শুধুমাত্র আল্লাহ পাক আমাদের জীবন থেকে অনেক কিছু কেড়ে নেন, কিন্তু সেটাও যে আমাদের মঙ্গলের জন্য সেটা হয়তো আমরা বুঝতেই পারি না, আর জানি না বলেই আমরা একাকার হই, আফসোস করি আমাদের হারিয়ে ফেলা জিনিসটার জন্য। যে জিনিস আপনি হারিয়ে ফেলেছেন তার জন্য আফসোস করার কোনো প্রয়োজন নেই, বরঞ্চ আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুন। হয়তো আপনার জন্য ভালো হতো না, যে জিনিসটা চলে গেছে সেটা আপনার জীবনের জন্য অমঙ্গল ছিল। একটা কথা ভেবে দেখুন তো, আপনার যদি মনে হয় আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন, তবে মনে রাখুন একটি গাছ প্রতি বছর তার সব পাতা হারিয়ে ফেলে, এরপরে পাতাহীন গাছটি সোজা হয়ে দাঁড়িয়ে তার সুদিনের অপেক্ষায় থাকে, কবে তার থেকে আবার নতুন ডালপালা, নতুন পাতা গজাবে। সেই গাছটি যদি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে, তাহলে আমরা কেন আল্লাহ পাকের সৃষ্টির সেরা জীব হয়ে বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারবো না? তাই সবাইকে একটা কথাই বলবো, জীবনে যত বিপদ আসুক ভেবে নেবেন তার পেছনে আল্লাহ পাকের কোনো না কোনো কারণ আছে বা তার কোনো উদ্দেশ্য আছেন। তিনি নিশ্চয়ই আমাদের মঙ্গল চান। তাই সমস্ত বিপদে আমরা ধৈর্য ধারণ করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম নতুন আরেকটি দিনের গল্প, কথা ও কাজ নিয়ে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। সকালবেলা উঠেই নাস্তা বানিয়ে নিয়েছি। আজকে নাস্তায় নুডলস রান্না করেছি।
প্রতিদিন একই ধরনের খাবার খেতে কারো কাছে মনে হয় ভালো লাগে না, আমার কাছে তো মোটেও না। আর আমার থেকেও সব থেকে বড় সমস্যা হচ্ছে আমার বাচ্চাদের, তারা এক ধরনের খাবার কখনোই খেতে পছন্দ করে না। তাই চেষ্টা করি মাঝে মাঝেই ভিন্ন ধরনের নাস্তা নিয়ে আসতে। কখনো কখনো বাহিরের নাস্তাও নিয়ে আসি, যদিও তারা বাহিরের খাবার খুব একটা পছন্দ করে না। বিশেষ করে আমি কিংবা মেয়ে দুজনে কেউই বাহিরের নাস্তা তেমন একটা পছন্দ করি না। তারপরও কিছু করার নেই, অনেক সময় বাধ্য হয়েও নিয়ে আসতে হয়। তো আজকে নাস্তা তৈরি করে চলে এলাম কিচেনে অন্যান্য কাজগুলো করার জন্য। মানে আজকে কিচেনটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন ইচ্ছে হলেও হয়তো কিচেনটা ভালো করে পরিষ্কার করা হয় না, কোনোভাবে একটু পরিষ্কার করে রাখি যেন নোংরাটা না থাকে। তো আজকে ভাবলাম সব কিছু নামিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করি। এই কাজটা যদিও আমি রান্নার পরে প্রতিদিন করে থাকি, তবে আজকে একটু বেশি ডিপ ক্লিন করছি, কারণ অনেক ময়লা জমে গেছে। গতকাল রাতে খাবার গরম করতে গিয়ে গ্যাসের বার্নারের মধ্যে অনেক ময়লা পড়ে গেছে আর সেটা পুড়ে একদম লেগে গেছে। প্রথমে ভেবেছিলাম সকালবেলা উঠেই এই কাজটা করে নেব, কিন্তু না, সকালে উঠে কোনোভাবে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা করেছি। রান্না তো না, নাস্তাটা বানিয়ে নিয়েছি। এরপরে এখন গ্যাসের বার্নারগুলো পরিষ্কার করে নিচ্ছি। এর একটা কারণও আছে। এই বার্নারটা যে পরিষ্কার করছি এটা কিন্তু সঙ্গে সঙ্গে আগুন জ্বালানো যাবে না, কারণ এটা ফায়ারই হবে না। এর ভেতর থেকে সমস্ত পানি শুকিয়ে নিতে হবে, এরপর গ্যাসটাকে অন করতে হবে। শৌখিন জিনিস যেমন শখ করে কিনি, ঠিক তেমনটা কষ্টও আছে। আসলে ব্ল্যাক কালার চুলা কেনার পর থেকেই বুঝতে পেরেছি যে কতটা কষ্ট। এর আগে একবার আমি ব্ল্যাক কালারের ফ্লোর দেওয়া একটা বাসায় ছিলাম, সেখানেও আমার সেম কষ্টটা হয়েছে। কোনো কোনো দিন আমি 3 থেকে 4 বার পর্যন্ত বাসাটা মুছে নিতাম, মানে এতটাই ধুলাবালু পড়তো। মানে ধুলাবালু আসলেই কালো ফ্লোর বলেন বা কালো যে কোনো জিনিসে সেটা কিন্তু খুব বেশি দেখা যায়। আমরা মনে করি সাদা জিনিসে নোংরাটা বেশি দেখায়, বিষয়টা আসলে তা কিন্তু নয়, ধুলাবালু কিন্তু কালো জিনিসের সব থেকে বেশি দেখায়। তো কথা বলতে বলতে গ্যাসের বার্নারটা তো পরিষ্কার করে নিয়েছি, এখন এই কর্নারের অংশটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে যতটুকু সম্ভব চেষ্টা করেছি কিচেনের এরিয়াটা মোটামুটি একটু পরিষ্কার করে নেওয়ার জন্য, যেসব জায়গাগুলোয় সচরাচর হাত দেওয়া হয় না। আর ফুল গাছগুলোও না অনেক নোংরা হয়ে গিয়েছিল, তো সেগুলোও পরিষ্কার করে নিলাম। এগুলো তো রেগুলার ক্লিন করা যায় না, যেদিন ডিপ ক্লিন করি সেদিন চেষ্টা করি একদম সুন্দর করে সব কিছু ডিপ ক্লিন করে নেওয়ার জন্য। আর ইদানিং যেহেতু অসুস্থ থাকি তাই এই ধরনের কাজগুলো করতে ভালো লাগে না, মানে কোনো রকম ভাবি যে রান্নাটা করে নিতে পারলেই বাঁচি। আবার একটা বদভ্যাসও রয়েছে, সেটা হচ্ছে যত অসুস্থই থাকি নোংরাটাও পছন্দ করি না। আমি নিজে না পারলেও বাসায় যারা আছে তাদের সাথে কিন্তু চিল্লাচিল্লি করি, তারা কেন এলোমেলো করে। এলোমেলো না করলে আমাকে হয়তো বা এত কষ্ট করে কাজগুলো করতে হতো না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে এই কর্নারটাও মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। যদিও নিজের মনের মতো করে এখন আর কিছুই করি না, কারণ ওই যে অনেকদিনই বলেছি আমি হয়তো বা খুব শীঘ্র চলে যাব ফ্ল্যাটে। আর এই যাব যাব করে বাসার নতুন কোনো ডেকোরেশনও করছি না বা নতুন করে সাজাচ্ছিও না।
তো এরই মধ্যে আমার চুলার এই যে বার্নারগুলো কিন্তু একটু শুকিয়ে গেছে, আর বাকিটা আমি ভালো করে তাওয়াল দিয়ে মুছে নিয়েছি। ভেতরে যে ছিদ্রগুলো রয়েছে এই ছিদ্রগুলোর ভিতরে কিন্তু কোনো পানি থাকলে এই গ্যাসটা কিন্তু অন হবে না। তো তাই ভালো করে চেষ্টা করবেন এটা মুছে নেওয়ার জন্য, যারা এই ধরনের চুলাগুলো ইউজ করেন। আমি তো প্রথম প্রথম ভাবতাম যে কিসের জন্য এমন হচ্ছে, তারপরে এটা বের করলাম যে না, সমস্যাটা আসলে এখানে। যদি এক ফোঁটা পানিও থাকে না, তাহলে দেখবেন এই বার্নারটা কখনোই অন হতে চায় না। তো যাই হোক, কিচেন এরিয়াটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। এরপরে চলে এলাম রান্নার আয়োজনে। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। একদম সিম্পলভাবে রাঁধুনি রেডি মিক্স মশলা দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করব। প্রথমে ভেবেছিলাম এমনিতেই রান্না করব, নর্মালি ডাল ভাত মাছ এরকম কিছু। তারপর মেয়ে বলল যে না, একটু সিম্পলভাবে বিরিয়ানি রান্না করো, তুমি যেভাবে ভালো পারো সেভাবেই করো। এক কথায় বলতে পারেন মেয়ের আবদারেই চিকেন বিরিয়ানিটা করছি। তো আপনাদের ভাইয়া দেখে বলে ফেলেছে যে আজকে আমি কিন্তু এটা খাবো না, আমার জন্য শুধুমাত্র ডাল ভাত করে দিলেই হবে। তো আমাকে হয়তো বা আবার নতুন করে ডাল ভাত কিছু একটা রান্না করতে হবে। তো যাই হোক, আমি শুধুমাত্র চিকেন বিরিয়ানিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই চাইলেও অনেক কিছু শেয়ার করতে পারি না। আমি মাঝে মাঝে কি ভাবি জানেন তো, সকাল থেকে একদম সন্ধ্যা অবধি আমি সারাদিন কি কি করি এটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো, তাই না? হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একদম পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির মতো। হয়তো বা বড় জোর 2-4 মিনিট দেখে তারপর যে যাবেন আর কখনোই আসবেন না। আসলে মাঝে মাঝে ইচ্ছেটা হয়, আমরা তো বলি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করছি, আসলে কি সেটা ভিডিওতে ফুটিয়ে তোলা সম্ভব? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় 12 ঘন্টা। আচ্ছা, 12 ঘন্টার কাজ কি কখনো 12 থেকে 15 মিনিট সময় দেখানো যায়? আপনারা কি বলেন? আমার কিন্তু তা মনে হয় না। হয়তো সারাদিনের কাজের কিছুটা অংশই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকদিন পর্যন্ত আমার আপুদের কোনো কমেন্টই কিন্তু আমি ভিডিওর মধ্যে পড়তে পারছি না, কারণ ভিডিওর বিষয় নিয়ে কথা বলতে গিয়ে। তো আজকে ভাবছি আমার আপুদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নিব। তার আগে বলে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবথেকে ভালো লেগেছে বা ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি বিরিয়ানির মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলোকে দিয়ে দিলাম। প্রথমে চিকেনটাকে ভালো করে রান্না করে নিব, এরপরে আমি বিরিয়ানিটা রান্না করব।
তো রান্না করতে করতে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। তার আগে একটা কমেন্টের বিষয়ে আমি কিছু কথা বলে নিচ্ছি। বেশ কয়েকদিনই কয়েকজন আপু কমেন্ট করেছেন যে আপু আপনার এই কড়াইগুলোতে রান্না করবেন না, এই ফ্রাই প্যানগুলোতে রান্না করবেন না। আমি জানি তারা হয়তো বা আমার ভালো কিছুর জন্যই বলছে বা আমার স্বাস্থ্যের কথা বিবেচনা করে বলতে পারে, তবে আমার ক্ষতি হয় এমন কিছু আমি চাই না, বা আমার সন্তানের ক্ষতি হোক এমন কিছুই কিন্তু আমরা করতে চাই না। আর তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, গ্রাম অঞ্চলে একটা প্রবাদ বাক্য খুব প্রচলন আছে, সেটা হচ্ছে পুরনো চাল ভাতে বাড়ে। তো বিষয়টা অনেকটা সেরকম। যেমন ধরেন আমার পুরনো যে জিনিসগুলো রয়েছে, আসবাবপত্রগুলো রয়েছে, সেগুলোর প্রতি আমার কিন্তু অনেক মায়া। আমি না চাইলেও সেগুলো ফেলে দিতে পারি না। এর মানে কি আমার নতুন কিছু নেই? বিষয়টা কিন্তু তা নয়। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু দেখবেন আমার কিন্তু মাশাআল্লাহ অনেক হাঁড়ি পাতিল থেকে শুরু করে সব কিছুই আছে। এভরিথিং, একটা সংসারের জন্য যা কিছু প্রয়োজন তার কোনোটারই আলহামদুলিল্লাহ কমতি নেই। আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছেন আমি শুকরিয়া আদায় করি। তারপরে বিষয়টা হচ্ছে ওই যে আপুরা বলেন না যে এই কড়াইটাতে রান্না করবেন না, এই প্যানটাতে রান্না করবেন না, আসলে আমার খুব মায়া হয় যে আমার এই জিনিসটা এত শখের জিনিস বা অমুক দিন কিনেছি, আসলে এটা ভিতরে একটা স্মৃতি কাজ করে, একটা মায়া কাজ করে, যে জন্য মাঝে মাঝে কিন্তু আমি সেই ধরনের প্যানগুলো ইউজ করি। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি জানি আমার বোনেরা কখনোই খারাপ ভেবে কিছু বলেননি, তারা হয়তো বা আমার ভালোর জন্যই এইসব কথাগুলো বলেছেন। তবে আমার মনের ভাবটাও তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি কথা এটাই যে পুরোনো জিনিসগুলো আমার ফেলে দিতে বা নষ্ট করে ফেলতে একদমই ইচ্ছে করে না, মায়া লাগে। তাই কেন জানি না সেগুলোর প্রতি আকর্ষণটা বেশি কাজ করে। তো যাই হোক, একটা উত্তর দিতে গিয়ে অনেকগুলো কথা বলে ফেললাম। নাসরিন আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু দুই হাতে একটা করে চুড়ি পরবে। ধন্যবাদ আপু। আমি কিন্তু মাঝে মাঝে চুড়ি পরি, তবে খুব বেশি একটা যে পরি তা কিন্তু নয়, কারণ চুড়ি পরলে আমার যেন কেমন একটা লাগে, মানে কাজ করতে অসুবিধে হয়। তবে চুড়ি কিন্তু আমি পরতে খুবই ভালোবাসি, কাজ করার ক্ষেত্রে আমার ভালো লাগে না, এই জন্য চুড়িটা খুলে রাখি। তবে শখ করে অনেক চুড়িই কিন্তু কিনি। তো আপু তুমি যেহেতু বলেছো, আমি চেষ্টা করব মাঝে মাঝে চুড়ি পরার জন্য। সাথী ইসলাম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু লিখেছেন, আমি তোমার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছি। আমার সব থেকে কি ভালো লাগছে জানো, তুমি কথাগুলো যেন এত সুন্দর করে বলো, তোমার কথাগুলো আমার বেশি ভালো লাগছে। তোমার কাজ দেখে তো আমি অবাক, এত সুন্দর করে কিভাবে গুছিয়ে কাজ করতে পারো আপু। তোমার থেকে কিছু শেখা উচিত। তোমার কাছ থেকে আমি অনেক অনেক কিছু জানতে পারলাম। খুব সুন্দর উপকারী একটি ভিডিও দিয়েছো আপু, খুব ভালো লাগলো। ধন্যবাদ সাথী আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। সাথী আপু, তোমার কমেন্টটি পড়ে সত্যি আমার অনেক বেশি ভালো লেগেছে। তবে সেই সঙ্গে একটা কথা না বললেই নয়, তুমি অনেক সুন্দর মনের একজন মানুষ, তা না হলে এত সুন্দর করে কমেন্ট লিখতে পারতে না। তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু, সব সময় ভালো থেকো, সুস্থ থেকো।
মুক্তা লাইফস্টাইল থেকে আপু লিখেছেন, রুটি ফ্রোজেন করব তাই বানাচ্ছি আর তোমার ভিডিও দেখছি আপু। ধন্যবাদ মুক্তা আপু। আসলে আমরা গৃহিণীরা এমনই, আমাদের প্রিয় জিনিসগুলো বা প্রিয় কাজগুলো আমরা এভাবেই করে থাকি আমাদের সংসারের কাজের পাশাপাশি। ঠিক তোমার মতো করে আমিও রান্না করতে করতে সবার ভিডিও দেখে নেই। কথা বলতে বলতে রান্নার পাট তো চুকিয়ে নিলাম। এরপর ঝটপট রেডি হয়ে চলে এলাম বিয়ের অনুষ্ঠানে। আর বিয়েতে যে যাব সেটা তো আগে থেকেই জানো। আমি কিন্তু সবাইকে আগেই বলেছি বিয়ে উপলক্ষে আমি হালকা কিছু কেনাকাটাও করেছিলাম, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে হচ্ছে আমার ভাইয়ের মেয়ের বিয়ে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ বর আর কনে দাঁড়িয়ে আছে। তবে একটা বিষয় খুব ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন বিয়ের একটা অনুষ্ঠান হচ্ছে, তবে কনের মুখটা কিন্তু হিজাব দিয়ে ঢাকা রয়েছে। যে বিষয়টা দেখে সত্যি ভীষণ ভালো লেগেছে। আর বর্তমান যুগে তো আমরা দেখা গেছে মেকআপ করে একদম অবস্থা খারাপ করে ফেলি, মানে বোঝাই যাচ্ছে না আসল মানুষকে। সেক্ষেত্রে এই জিনিসটা আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর সবাই কিন্তু এর মধ্যে দিয়েই ফটোশ্যুট করছে। তো আমি মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করার চেষ্টা করছিলাম, যদিও আমার কাছে কেমন একটা আনইজি ফিল হচ্ছিল। আমার কাছে এমনিতেই এই বিষয়গুলো ভালো লাগে না যে এত লোকজনের মাঝখানে গিয়ে ভিডিও করা। আর যেহেতু আমার ভিডিও আমাকেই শ্যুট করতে হয়, যে কারণে আসলে বলতে পারেন অনেকটাই লুকিয়ে চুরে যতটুকু সম্ভব আপনাদের জন্য ভিডিও করেছি। আমার ছেলেটা এখানে একা একা বসেছিল, কারণ ওর পরিচিত এখানে আমি আর ওর বাবা ছাড়া কেউ ছিল না। হয়তোবা আমাদের সবাই পরিচিত, কিন্তু ওর তো তেমন কেউ পরিচিত ছিল না। আর সমবয়সী ছেলে মেয়ে ছাড়া তারা কিন্তু মিশতেও চায় না। তবে আজকে একটা জিনিস ভালো লেগেছে যে অনেক দিন পর নিজেদের অনেক পরিচিত মানুষকে দেখতে পেয়েছি, যাদেরকে বলতে পারেন প্রায় এক যুগেরও বেশি সময় পরে দেখতে পেয়েছি। আসলে এই ধরনের বড় বড় অনুষ্ঠানগুলোতে আমরা আমাদের পরিবারের অনেক কাছের মানুষকে আবার নতুন করে চিনতে পারি, দেখতে পারি। এটাই আসলে ভালো লাগা। বিয়ের অনুষ্ঠানে গিয়ে আমার চেনা জানা আপনজনদেরকে অনেক বছর পর দেখতে পেয়ে সব থেকে ভালো লাগাটা বেশি কাজ করেছে। ক্যামেরা এখন যে মুখটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার চাচাতো বোন, আপন চাচাতো বোন। ওর সাথেও আমার মনে হয় এক যুগেরও বেশি সময় পরে দেখা হয়েছে। মানে আমি তো প্রথমে ওকে দেখে চিনতেই পারছিলাম না। আসলে মানুষের সাথে মানুষের যদি পরিচয় না থাকে কিংবা যোগাযোগ না থাকে তাহলে না হঠাৎ করে দেখলেও না চেনা যায় না। আর সবাই সবার মতো ব্যস্ত থাকার কারণে ইচ্ছে থাকলেও অনেক সময় আমরা কিন্তু একে অপরের সাথে যোগাযোগটাও রাখতে পারছি না। সত্যি আজকে এখানে এসে অনেক ভালো লেগেছে যে আমার প্রিয় মানুষগুলোকে, আমার পরিবারের লোকজনদেরকে অনেকদিন পর দেখতে পেয়েছি। তো বিয়ের অনুষ্ঠানে আর কিছু পাই আর না পাই, আজকে এই জিনিসটা পেয়েছি যে অনেক আত্মীয় স্বজনকে দেখতে পেয়েছি।
তো ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। তার আগে আর একজনের কমেন্ট পড়ে নিচ্ছি। আকরাম হক, তিনি লিখেছেন, ফেনী থেকে দেখছি আপু, অসাধারণ ভিডিও। আমি জানি না আপনি আপু না ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিও দেখছেন জেনে সত্যি ভীষণ ভালো লেগেছে। আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সব সময় ভালো থাকবেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে নেয় না। বলুন তো কি? ধাঁধার সঠিক উত্তর ছিল জাল নোট। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর দিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি দিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, জিনিসটার রং কালো, সেটা ছাড়া আবার আপনার জগৎ কালো। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। বিয়ে মানেই আনন্দ উৎসব, এ যেন নতুন এক ঈদের আগমন। তবে আমার কাছে শহরের যে বিয়েগুলো, বিশেষ করে কমিউনিটি সেন্টারে, সেগুলোর মধ্যে তেমন একটা আনন্দই খুঁজে পাই না। কেমন যেন মনে হয় রেস্টুরেন্টে খেতে আসলাম, খেয়ে দিয়ে চলে গেলাম, বিষয়টা আমার কাছে তেমনই মনে হয়। আমার কাছে বিয়ে মানেই হবে উল্লাস, আনন্দ, একটু ফুর্তি করা, নতুন নতুন মানুষজনের সাথে কত ধরনের আড্ডা, গল্প, যেটা হয়ে থাকে সাধারণত গ্রামের বিয়েতে, যেটা শহরে কখনোই আমরা খুঁজে পাই না। তো যাই হোক, আমার কাছে তেমনটাই মনে হয়। কি আর করার, এসেছি যখন তাই কিছু ছবি তুলে নিলাম ছেলের। আর সেই সঙ্গে আমরাও এখান থেকে বিদায় নিব, আজকে ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।